হ্যালো বন্ধুরা, আমি JYOTSNA DAS ইউটিউব লাইভে তোমাদের সাথে একটু আড্ডা মারার জন্য এলাম। তোমরা যদি আড্ডা মারো তো ভীষণ খুশি হব। তোমরা যদি আড্ডা মারো তো আমার ইউটিউব লাইভে জয়েন হতে পারো।
কি জ্বর উঠেছে।
তাড়াতাড়ি নে। তাড়াতাড়ি নে। ম্যাক্স কর, সাদা হয়ে আছে কেন?
ম্যাক্সটাই তো করার জন্য তো মুখ রং লেগে আছে তো।
আর বেশি বেশি রং দে। ফোনটা করে আমি জল দিয়ে দেবো। তাড়াতাড়ি নে। এমডি সোনু বলছে, সোনু, হাই সোনু, কেমন আছো? হাই। অভিরাম চৌহান, কেমন আছো তোমরা বৃষ্টি বাদলের দিনে?
कहाँ से हो? मैं कलकत्ता से हूँ। हाय। कलकत्ता में कहाँ? कलकत्ता में हावड़ा में, हावड़ा जिला, <clears throat> हावड़ा जिला, डिस्ट्रिक्ट हावड़ा। आप कहाँ से देख रहे हो? हाय। बाबू <clears throat> बाबू मंडल जाए मणिपुरी का। আচ্ছা, কেমন আছো তোমরা? আমার ইউটিউব লাইভ আসার জন্য তোমাদের সবাইকে thank you. কেমন আছো তুমি বাবু মণ্ডল? ভালো আছি গো, তুমি কেমন আছো? বাবু বাবু মণ্ডল মোরাল। আচ্ছা, দেখতে চলে যায়, thank you. তোমার সারনেমটা আমি ভাবলাম মণ্ডল আছে, কারণ আমার বিয়ের আগে তাই ছিল। আমার বাড়ি কলকাতায় গো, হাওড়া জেলায়। তুমি কোথা থেকে দেখছো বাবু মোড়ল? আমি বাংলাদেশ থেকে। আচ্ছা, বাংলাদেশে এখন সব ঠিকঠাক আছে?
বাংলাদেশের প্রধান নদী পদ্মা আছে।
তোমার নাম কি? আমার নাম যেটা আছে সেটাই গো, JYOTSNA DAS. কি রাম রাজকিউ বলছে হাই, কেমন আছো, কেসে হো? হ্যাঁ সব ঠিক আছে।
পদ্মার ইলিশ খাচ্ছ? আমাদের এখানে তো আসছে না। কালকে আমাদের পূজা আছে, রান্না পূজা, তো পূজাতে ইলিশ মাছ হয়, কিন্তু তোমাদের ওখান থেকে তো আসছে না, পাঠাও না কিছু ইলিশ মাছ। দাদাভাই কী করেন গো? দাদাভাই জুয়েলারি কাজ করে গো, এখানে থাকে না, হায়দ্রাবাদে থাকে। আমি আর আমার ছেলে, আমার যা, যা মানে বোঝো, ব্রাদার ইন লোর ওয়াইফ আর শ্বশুর শাশুড়ি মিলে। হ্যাঁ, আজও ইলিশ খাচ্ছি। হ্যাঁ, আমরাও খাচ্ছি গো, কিন্তু এখানকার, পদ্মার না। কালকে আমাদের রান্না পুজো আছে, রান্না পুজোয় ইলিশ মাছই করে, কিন্তু এখানকার হচ্ছে। আমাদের এখানে ভীষণ দাম। এরকম তারা ইলিশ মাছগুলো 800, 900 টাকা, 900, 1000 টাকা করে এরকম তারা একটা ইলিশ মাছ 600। কী গো বৌদি, আপনার চেহারা খুব হেভি লাগে, খুব সুন্দর। Thank you. আমার ভিডিওতে একটু লাইক বাইক করো। হ্যাঁ বুঝি, আমাদের এখানেও যাবে। তবে হ্যাঁ, ইলিশ মাছ ইলিশ মাছ যতই দাম হোক, এক পিস হলে তার স্বাদই আলাদা। আর আমাদের মতো মিডিল ক্লাস ঘরে অনেক তো সম্ভব নয় না। বছরে এই যে এই টাইমটা হয় 10-12 বার হয়ে যায়, ওর বেশি হয় না। আমার গলায় কিছু হয়নি গো, আমার ভয়েসটাই এরকম ছোট থেকে একটু ধরা ধরা, ভালো নয় তো, আমারও পছন্দ নয়। হ্যালো, হাই ইন্দোনেশিয়া, আচ্ছা hello, I live in Kolkata, India. পালটা বসে গেছে মনে হয়, গলাটা বসে গেছে মনে হয়। না গো, বসে যায়নি, আমার গলাটা এরকমই। করবো তো বৌদি প্রেম করতে। সঞ্জয় রয় বলছে করবো তো বৌদি প্রেম করতে চাইও। আমি তো আমার চ্যানেলে সবাই ইউটিউব লাইভ করে, তাই আমিও ইউটিউব লাইভ করছি সপ্তাহে সানডেতে একদিন। তাহলে প্রেম করবো নাকি বলো? এসো ইলিশ দিয়ে খাই দাদা তো। হাই আজাদ ভাই বলছে, হাই আজাদ ভাই, কেমন আছো? কেসে হো, কেমন আছো? লাইক দিলাম, thank you.
আমি সারা সপ্তাহে ইউটিউব লাইভ করি না, আমার ছেলের পড়া আছে তো, পড়া স্কুল, তো রবিবার একদিনই করি 10টার সময়। আমি ভালো, আপনি কেমন আছেন? এই বাংলা জানেন? আমিও ভালো আছি। কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা? বাংলাদেশ? আমি অনেকবার ইন্ডিয়াতে গিয়েছি, আচ্ছা, কিন্তু আমি একবারও বাংলাদেশে যাইনি। ফোনেতে দেখেছি ভিডিওগুলো, তোমাদের বাংলাদেশে সব শর্ট ভিডিও বানায় না, দেখি, খুব ভালো লাগে। বাংলাদেশ, আচ্ছা, ভালো। আর আমি কলকাতা থেকে বলছি। আমার ইউটিউব লাইভে আসার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you. আসেন, দাওয়াত রইল। কে নিয়ে যাবে গো? হাজব্যান্ড থাকে না, একা একা যেতে হবে ছেলেকে নিয়ে। তোমরা চলে আসবে আমাদের এখানে। খেতে গেলাম, বাই বাই, গুড নাইট। তোমরা সবাই আমাদের এখানে আসবে, ঘুরে যাবে। আমাদের কলকাতায় এবার পুজো আসছে, অনেক প্যান্ডেল হবে। আবার আসলে দেখাবে। হ্যাঁ, thank you, YouTube live আসার জন্য thank you. আমি প্রত্যেক রবিবারে আসি গো 10টার পরে, কারণ ওর দেখো আমার ছেলে আঁকছে। আমাদের টাইলসগুলো খুব ঠান্ডা তো, সেই জন্য ওকে একটা পেতে দিয়েছি, ও ড্রয়িং করছে।
হায়দ্রাবাদে যাব, মনে আছে?
তাতে ড্রয়িং কমপ্লিট করো।
হায়দ্রাবাদে যাবো অক্টোবরের 9 তারিখে।
ওর পড়া থাকে, ও পড়াশোনা করে বলে আমি লাইভ করতে পারি না। কেমন আছে বলে দাও, বল ভালো বলো।
ভালো আছি, ভালো আছি।
তাই না? আজ ওর রবিবার, আজ ও ড্রয়িং করার দিন, ও ড্রয়িং করছে, আমি একটুখানি ভিডিও বানাচ্ছি। রবিবার ছাড়া আসে না লাইভে না গো, রবিবার ছাড়া ওর পড়া থাকে তো, পড়াটা একটু ভীষণ চাপ, সেই জন্য করি না। সানডে একদিন করি 10টার সময়। আগের রবিবারে আসবো, 10টার সময় আসবে, তাহলে কথা হবে। আর ওর এমনি দিনগুলো করলে না, ও পড়াশোনা বন্ধ করে দিয়ে সারাক্ষণ চেয়ে বসে থাকবে, সেই জন্য সবই হয় ওর সাথে, ওরকম পড়াশোনাও বজায় থাকে আর আমার শখটাও পূরণ হয়।
যদি কোনোদিন তোমাদের মতো বন্ধুদের হাত ধরে বড় হতে পারি। ভিডিও বানাই, ইনস্টাগ্রামে বানাই। আমার হাজব্যান্ড কিছু বলে না, কারণ ও তো থাকে না।
ये नहीं बाबा, ये नहीं हो गया तेरा।
না না, করার খাতি করা। হুম। আমার হাজব্যান্ড থাকে না, ও বলেছে ফোনটাই নিয়ে থাকি, তো একটু আধটু ভিডিও বানাই, তো লাইক ফাইক সেরকম হয় না, তাও আশা ছাড়বো না। সবাই তো আর একবারে হয় না বলো, যদি হয় বানাই ছোটোখাটো। এমনি তোমাকে ভালো লাগে, thank you. আর হ্যাঁ, আমি দুর্গাপুজোর সময় হায়দ্রাবাদে যাব, তোমাদের ওখানে চারমিনার দেখাবো, লাইভ ভিডিও করবো কিংবা শর্ট ভিডিও করবো, দেখাবো। আর আমরা কালকে রান্না পুজোর সময়, কালকে আমাদের পূজা আছে বাড়িতে, রান্না পুজো, রান্না হবে। বড় বড় মাছ এনেছে, কাতলা মাছ, ইলিশ মাছ, ওগুলো কাটছিল, লোককে দিয়ে কাটাচ্ছিল, ভিডিও বানিয়েছি, দেখাবো তোমাদেরকে, দেবো, দেখো। জানি সেরকম ইন্টারেস্ট নয় তোমাদের মতো অত স্পেশালভাবে কাটে না, তাও যেমনভাবে কেটেছে আমি ভিডিও বানিয়েছি, ভাবলাম বানাই, ছাড়বো। সবাই তো সব কিছুরই ভিডিও বানায়, আমি ওটা বানালাম। Bye bye. আমার ইউটিউব লাইভ এলে তাই জন্য thank you. Hi bye. মধ্যিখানটায় live video করতাম, আমার অনেক কটা বন্ধু হয়ে গেছিলো, তারা কেউ আমার লাইভ ভিডিও এখনও আসেনি, তারা প্রায় আসতো, তারা খুব ভালোও ছিল। এখন সপ্তাহে একদিন করি বলে আর আসে না, হয়তো জানেই না, সেই জন্য।
হয়ে গেছে? কাশফুলগুলো রং করিস নি কেন?
স্যার করেছে।
খাই আর কর,
স্যার করায়নি।
তুই কর। দেখো আমার ছেলে এনেছে।
না।
আমি বললাম তো করতে, ও আচ্ছা করেনি বলে তো ভালো করে হয়নি তো। জামাই লাল দিয়েছে, তুই দিয়েছিস? তাল গাছগুলো রং করেছে, করেছিস? গাছগুলো হয়নি। Thank you. ছেড়েছি তো একটা ভিডিও।
বেশ করে দিও। করেছি।
সে হয়েছে তাহলে রঙগুলো গুছো, রঙগুলো গুছো, রঙগুলো গুছো।
ঠিক আছে বন্ধুরা, বাই বাই। আজকের জন্য মিঠুর লাইভ এখানে। আবার আগের রবিবারে আসবো তোমাদের সাথে একটু আড্ডা মারার জন্য। এলাম, ভালো লাগলো, তোমরাও চ্যাট করেছো। Bye bye, good night.